Where are you? আগুন ঝরা ফাগুন কাটে জীবনে ডাকে ডাকে বসন্ত মনে। সবাই কাজে ব্যস্ত। আমার চাচারা চুরুত করে পান খায়, সে মজা।
এ বাবু ডেঞ্জার।
বাবা আবার ডেঞ্জার কেমনে দেখলেন? ডেঞ্জার
হ্যাঁ,
কোনদিন দেখলেন ডেঞ্জার?
বাবু ডেঞ্জার না বাবু মিডে?
না না, তুমি কি জানো আমি ডেঞ্জার ছিলাম?
হ্যাঁ
আমি ডেঞ্জার ছিলাম, তুমি জানো সেটা?
হ্যাঁ
কে কি হবে? কতদিন থেকে?
হ্যাঁ,
কতদিন থেকে জানেন?
ফেসবুকে দিকে পরিচয়।
হ্যাঁ
বাবু ডেঞ্জার।
এই বাবু
হয়ে গেছে।
না তো যাই লাইভ করি।
এই ঢাকা শহরটা লাইভ দেখা, এই ফোনটা লাইভ দেখা, শহর ঢাকা শহর, এরই ঘর।
হ্যাঁ সব জ্যাম ধরো ধরো, লাইভ করো, লাইভ করো, আমি একটু দেখি। আর না লাইভ।
অ্যাড্রেস করো না কে সবজি?
হুম,
হ্যাঁ, পোছা পোছা লেখা আছে। এই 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 দেখছো? আমাদের মাসুদ ভাই লাইভ করতেছে, আমাকে দিয়ে করতেছে, মানে এরকম সুযোগ কেউ পাবে না কখনো। কিন্তু আমার লাইভ করতেছে, সবাই আসো গল্প সল্প করি, একা একা বসে থাকি, কথা তো নাই, প্রকৃতিতে নাই। আমাদের সিনিয়র পিপল আর মাসুদ ভাই, তারপর আমরা ভিডিও করি।
কথা কয় না কেন হ্যাঁ?
ওরা সাউন্ড নেই, ওরা তো ওরা তো ব্লাইন্ড, ও তো বোবা হয়ে গেছে।
বলো। হ্যাঁ,
হুম, this is Masud ভাই। স্টুডিওতে সবাই বিজনেস নিয়ে ব্যস্ত, আমরা এখানে লাইভ করতেছি। আর মাসুদ ভাই অল্প বয়সে কিন্তু মুরব্বী হয়ে গেল, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি। মাসুদ ভাই একটা কথা বলছিল, এই শীতকালে ফজর নামাজ পড়লে যে সওয়াবটা অন্যান্য মাস থেকে এই শীতকালে সেই সওয়াব দ্বিগুণ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর কথা বলছে। কিন্তু সেই কথা যদি উনি লাইভে বলতে পারতো ভালো হতো, তাই না মাসুদ ভাই? মাশাআল্লাহ। আ আমার মনে হচ্ছে মাসুদ ভাই একটা নতুন কথা শুনলাম, শীতকালে সবচেয়ে সওয়াব বেশি, সত্যিই তো, মাশাআল্লাহ। আমার চাচা যান মানে যেটা বলতেছিলাম যে শীতকালে যে ফজর যে নামাজ একটা ইয়ে যে সওয়াব, সেটা কয়েক গুণ সওয়াব হয় সেই সওয়াবটা। কিন্তু আমার ফজরের সময় কেউ করে ঘুমাই, কেটা ওঠে ফজরের সময়? কেটা ওঠে অত সকালে ঘুম থেকে? This is Bangladesh city.
কত মানুষ ওঠে।
ওঠে, নামাজ তো পড়ো না, নামাজ তো পড়ো না।
হ্যাঁ?
বসো।
হ্যালো।
মাসুদ ভাই কি কয়, কি যুগ আসলো যে ওখানে লাইভ হচ্ছে, এখানে দেখা যাচ্ছে। ও আমাকে কমেন্ট করেছে এটা কোথায়? আচ্ছা, জানফি জান্নাত, জানফি জান্নাত, জানফি জান্নাত, এটা হচ্ছে ঢাকা শহর, সবাই জানে ঢাকা শহর। ঢাকা শহরে এটা মিরপুর দশ নম্বর। আসছি হলো উত্তরবঙ্গ স্টুডিওতে। এই স্টুডিওটা হচ্ছে আপনার ফটো তোলার সে জায়গাতে বসে আছি। এটা দশ নম্বর, জ্যামজট লাগিয়ে থাকে। হ্যাঁ, জানফি জান্নাত ম্যাডাম বলছে যে আমি গুলশান এক, আপনি গুলশান থেকে তো অনেক কাছে, দশটার মতো লাফ মারলে তো গুলশানে চলে যাওয়া যায়, জ্যামের জন্য হয় না। ঠিক আছে, আপনার লাইফে আমি যাবো ইনশাল্লাহ, থাকবো, দেখবো আমি। কমেন্ট করেছে খুব ভালো হয়েছে, এখান থেকেই খুঁজে বের করবো মনে, কারণ আমার চ্যানেলে ভিউ, লাইক, সাবস্ক্রাইব সবই কম, কিন্তু ভিডিও করা হচ্ছে না, সময় টময় পাচ্ছি না। You are married? Yes, I am married. Hmm, I am married. Yes, thank you, thank you. I am married. Uh, Here my son, I five point six month. My son name is Shahria Mirdha Abu Saif. ছিলেন না, আহ, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওয়াইফ, বাচ্চা, সব ভিডিও ছাড়া আছে। যেটা বলতেছিলাম মাসুদ ভাই যেটা বলছিল, কিন্তু মুখে বলতেছে না, নিজের মুখে, আমি আমার মুখ দিয়ে বলতেছি। ফজরের নামাজ সময় এই শীতকালে সবগুলো মাসের ভিতরে, এই তো বললামই, আর কি বলতে হবে, এটা মাসুদ ভাইয়ের কথা। কিন্তু আমাদের মাসুদ ভাই কিন্তু বিয়ে শাদী করা নেই, তাই না? ও মাসুদ ভাই, মাসুদ ভাই বিয়ে শাদী করছেন? না, বিয়ে শাদী করা নাই। সে আল্লাহ উল্লাহ মানুষ তো। আমি অনেক মানুষের চলছি, কিন্তু এরকম মানুষ, এরকম নরম পিপল তো দেখিনি। খুব সরল, খুব সরল, মানে এত সরল। আমাদের দেশে মানুষ হয় এত সরল কিভাবে বুঝি না কিছু। না না, কত সরল মানুষটা, খুব সরল সত্যি, একেবারে খুবই সরল মানুষটা এটা, একেবারে। আচ্ছা।
করছি। আরাম করবা চাই,
হুম,
আরাম করবে চাচ্ছি।
হ্যাঁ, এগুলো সব মেশিন ভাঙা টুঙ্গা, এই যে অবস্থা করতেছি, কেন কাজ হয় ফাটাফাটি। এটা ক্যামেরা, ট্রাইপড, ফ্ল্যাশ লাইট, এই flash light, Fuji colour studio, lab, এলা স্টুডিও জিমেল নাম্বার। কোনো কিছু হলে না এখানে মেল করে দিবেন, ঠুসকে চলে আসবে যে কোনো প্রোগ্রাম। যাই হোক, আমি এখানে প্রমোট করতেছি না, কিন্তু এখানে আছে বিধায় তো ইয়ে করতে হচ্ছে।
ইউটিউব যাই না,
হ্যাঁ, মাসুদ ভাইকে কি,
আমার তো ইউটিউব চ্যানেল আছে, লাইভ করে না।
হ্যাঁ, আপনার তো লাইভ হবে, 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 হবে।
হুম।
বাবা, সেই আমার এই লাইভে তো চারটে লাইক করে খামখেয়ালি কথা। আচ্ছা, বসি।
আচ্ছা। চাচার বন্দি করে রাখলাম, ধরে ফেললাম। তাহলে উল্টো চাচা খাওয়া লাগবে একসাথে।
এটা কোথায় লেখছে? এটা কোথায়?
গুলশান, গুলশান।
হুম।
ওরে তার আপলোড দিচ্ছে ভালো। গাজীপুরের ভিডিও দিবে, গাজীপুরের ভিডিও দিবে, গোপালপুরের ভিডিও দিবে।
এর নাম জানি কি ইসলাফিন নাকি কি একটা নাম।
লাইভ ভিডিও এদি অনেক পরে চলে।
ও তাই।
সরেন, দেখাও বাকিরা।
যাক, ক্লোজ করে দিব।
একদিন লাইক দিয়েছিল।
কার পায়ে রাখবো যে বিরহে মরার করে ফটোস রেডি করতেছি।
আপনাকে বাসার ভিডিও আছে।
হুম।
কাজ নেই, ক্লোজ করে দিলাম।